হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের Bikki sir, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের আবারও জানাই অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করবো S K B U অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের সেকেন্ড সেমিস্টারে যাদের A E C English রয়েছে, আজকে কিন্তু তোমাদের ভয়েস চেঞ্জ, তোমাদের সিলেবাসে রয়েছে ভয়েস চেঞ্জ এবং ভয়েস চেঞ্জের পার্ট টু নিয়ে কিন্তু চলে এসেছে আজকের ভিডিওতে। তোমরা অনেকেই ডিমান্ড করছিলে, কমেন্ট সেকশনে জানাচ্ছিলে যে স্যার ভয়েস চেঞ্জের পার্ট টু ভিডিও নিয়ে আসুন এইসি ইংলিশে। অবশ্যই তোমাদের জন্য কাজ করে যাচ্ছি, তোমাদের জন্য কাজ করব, আগামীতেও অনেক ভিডিওসগুলো আনবো তোমাদের জন্য, অনেক ক্লাসেস তোমাদের জন্য নিয়ে আসবো। শুধুমাত্র তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমাদের থাকবে, সেটা হচ্ছে তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে প্রোভাইড করা one hundred percent common suggestion এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো Gyan Jyoti Coaching Center অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. এই দুটো নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যেটা টোটাল কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র one hundred and ninety nine rupees. তোমাদের কিন্তু অফারে চলছে one hundred and ninety nine rupees. আমরা অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু সেম কোর্স সেম কন্টেন্ট কিন্তু আমরা আরো বেশি চার্জ করি, কিন্তু তোমাদের ইউনিভার্সিটিতে যেহেতু আমরা নতুন, এইবার তার জন্য তোমাদের জন্য অফার চলছে one hundred and ninety nine rupees কিন্তু তোমাদের পে করতে হচ্ছে টোটাল। ওকে, চলো স্টুডেন্টস শুরু করা যাক আজকের ক্লাসটি। দেখো তোমাদের ভয়েস চেঞ্জের পার্ট ওয়ানে আমি কিন্তু প্রেজেন্ট টেন্স নিয়ে মানে প্রেজেন্টের অ্যাক্টিভ থেকে প্যাসিভে কনভার্ট করেছি, ঠিক আছে? সেই ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখে নাও সেই ভিডিও ভিডিওটা। এবং আজকের ভিডিওতে পাস্ট টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভে কনভার্ট করব উইথ এক্সাম্পলস। ওকে, চলো দেখো দেখো তোমাদের প্রেজেন্ট টেন্স যেটা আছে, প্রেজেন্ট সরি পাস্ট টেন্স যেটা আছে, পাস্ট টেন্সে দেখো তোমাদের সূত্র হচ্ছে পাস্ট ইনডিফিনিটের সূত্র, সিম্পল পাস্ট যেটাকে বলা হয়, সেটার সূত্র হচ্ছে subject plus V two plus object. যদি আমি বলি রাম এট রাইস, রাম হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে, এট হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম এবং রাইস হচ্ছে অবজেক্ট। বোঝা গেল? এটা হচ্ছে আমাদের অ্যাক্টিভ ভয়েসে। এবার সেম জিনিসকে যদি আমি প্যাসিভ ভয়েসে কনভার্ট করতে চাই, আমি কিভাবে বলবো যে রামের দ্বারা ভাতটি খাওয়া হলো? আমি যদি অ্যাক্টিভ ভয়েসে বলি রাম ভাতটি খেলো, কিন্তু আমি যদি প্যাসিভ ভয়েসে বলি এরকম বলতে হবে রামের দ্বারা ভাতটি খাওয়া হলো। বোঝা গেল? ওর জন্য দ্বারা বলতে কি হয়েছে, বাই, ওর জন্য বাই ইউজ করা হয় এখানে, ঠিক আছে? দেখো কি বলেছে, অবজেক্ট হবে সাবজেক্ট, তার মানে এখানকার যে অবজেক্ট, এই অবজেক্ট হয়ে যাবে এখানে হচ্ছে সাবজেক্ট। বোঝা গেল? যেমন রাম ইট রাইস বা রাম এট রাইস, এই যে রাইস, রাইস হচ্ছে অবজেক্ট, অবজেক্টটা এখানে চলে আসবে সাবজেক্টে, যেমন রাইস হয়ে যাবে সামনে রাইস, ঠিক আছে? তারপরে তারপরে কি বলছে ওয়াজ ওয়্যার, ঠিক আছে, রাইস ওয়াজ, বোঝা গেল? রাইস সরি রাইস ওয়্যার হবে, রাইস ওয়্যার, তারপর হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে, rice were eaten, eat ate eaten, rice were eaten by, তারপরে এখানে কি হবে? সাবজেক্ট হবে object, rice were eaten by Ram. বোঝা গেল? Rice were eaten by Ram. আমি যদি প্রেজেন্টে বলি রাম রাম এট রাইস, কিন্তু পাস্টে বললে কি বলবো? Rice was written by sorry eaten by কি বলবো? রাম। বোঝা গেল? নিচে এক্সাম্পলে দেখি কি বলেছে, she wrote a letter, she হচ্ছে সাবজেক্ট, ভার্বের সেকেন্ড ফর্ম হচ্ছে রোট, এ লেটার হচ্ছে অবজেক্ট। এবার এটাকে যদি আমি প্যাসিভে কনভার্ট করি, অবজেক্ট হবে সাবজেক্ট, আমি আগে বলেছিলাম অবজেক্ট এখানে এ লেটার, এ লেটার হয়ে গেল সাবজেক্ট, এ লেটার। তারপরে কি বলেছিলাম, সূত্রতে কি ছিল? এ লেটার ওয়াজ, ওয়াজ বা ওয়্যার এর মধ্যে যে কোনো একটা হবে। তাহলে এখানে এ লেটার যেহেতু বলছে একটা সিঙ্গুলার, তার জন্য এখানে ওয়াজ হলো, এ লেটার ওয়াজ। তারপরে কি বলেছে? ভার্বের থার্ড ফর্ম, ভার্ব কোনটা এখানে? ভার্ব হচ্ছে যে রোট, রোট হচ্ছে সেকেন্ড ফর্মে আছে, হ্যাঁ ভার্বের থার্ড সেকেন্ড ফর্মে আছে এখানে, কিন্তু আমাদের কি করতে হবে? ভার্বের থার্ড ফর্ম কিন্তু আমাদের করতে হবে, তার জন্য রাইট রোট রিটেন এখানে কিন্তু হয়ে গেল। তারপরে একটা বাই আমাদের ইউজ করতে হবে, ঠিক আছে, বাই একটা আমাদের ইউজ করতে হবে, বাই ইউজ করলাম, তারপরে শিটা হয়ে যাবে হচ্ছে হার, বোঝা গেল? মানে সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট। দেখো এখানে সূত্রতে লেখা আছে সাবজেক্ট হবে অবজেক্ট, তার মানে এই ক্ষেত্রে যেই যেটা সাবজেক্ট থাকবে এই ক্ষেত্রে সেটা হয়ে যাবে অবজেক্ট, ঠিক আছে। তাহলে অ্যাক্টিভের সাবজেক্ট কি ছিল? শি, প্যাসিভের সাবজেক্ট হয়ে গেল হার। আমি বলেছিলাম এর আগের দিন যে আই থাকলে মি হয়ে যায়, দে থাকলে দেম হয়ে যায়, সেই জিনিসগুলো একটু দেখে নেবে, হ্যাঁ I think তোমরা নোট ডাউন করে রেখেছো। ওকে, এবার আসবো হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। প্রেজেন্ট পারফেক্ট টেন্সে দেখো কি বলেছে, subject plus had plus V three plus object, ঠিক আছে। এটাকে যদি আমি প্যাসিভে কনভার্ট করতে চাই কি হবে? আমি বলবো অবজেক্ট হবে সাবজেক্ট, ঠিক আছে। অবজেক্টটাকে আমরা কি কি করে দেবো? Subject plus had plus been plus V three, অর্থাৎ ভার্বের third form, plus by plus subject হবে অবজেক্ট, বোঝা গেল? প্লাস সাবজেক্ট হবে অবজেক্ট। এই ক্ষেত্রে দেখো she had written a letter, ঠিক আছে, she had written a letter আছে এখানে, তাহলে শি হচ্ছে কি সাবজেক্ট, তারপরে হ্যাড রয়েছে এখানে, ঠিক আছে, ভার্বের থার্ড ফর্ম রয়েছে, তারপরে হচ্ছে অবজেক্ট রয়েছে। তাহলে আমি কি আমরা কি জানি সাব অবজেক্ট হয়ে যায় সাবজেক্ট, তাহলে অবজেক্টটাকে আমি কি করে দিলাম? সাবজেক্ট করে করে দিলাম। তারপরে সূত্রতে কি আছে? সূত্রতে আছে হচ্ছে হ্যাড, হ্যাড লিখবো আমরা, অ্যাজ it is had লিখলাম। তারপরে সূত্রতে কি আছে? সূত্রতে আছে হচ্ছে বিন আছে হচ্ছে সূত্রতে, তার জন্য এখানে আমরা কি লিখে দিলাম? বিন লিখে দিলাম, ঠিক আছে। তারপরে কি বলেছে? ভার্বের থার্ড ফর্ম। এই ক্ষেত্রে ভার্ব কোনটা? ভার্ব হচ্ছে এই ক্ষেত্রে রিটেন, রিটেন হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে, রিটেনই হলো ভার্বের থার্ড ফর্মই হলো। এই ক্ষেত্রে দেখো ভার্বের থার্ড ফর্মই দেওয়া আছে, তার জন্য ভার্বের থার্ড ফর্ম এখানে আমরা দিলাম, দেওয়া যেহেতু আছে সেক্ষেত্রে আমি ভার্বের থার্ড ফর্মই লিখে দিলাম। তারপরে কি আছে? তারপরে এখানে আছে দেখো by, by as it is লিখলাম।
তারপরে কি বলছে সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট। এই ক্ষেত্রে সাবজেক্ট এটা, এটা হয়ে যাবে কি এই ক্ষেত্রে অবজেক্ট। দেখো শিটা হয়ে গেল হার, ঠিক আছে, বোঝা গেল? এবার দেখো present sorry past continuous tense. Past continuous টেন্সের সূত্র কি? Subject plus was were plus ভার্বের first form plus I N G plus object, এটা হচ্ছে সূত্র। এবার এটাকে কনভার্ট করতে গেলে কি কি হবে? অবজেক্ট হবে সাবজেক্ট প্লাস ওয়াজ ওয়্যার, তারপরে বিং আনতে হবে আমাদের ভার্বের থার্ড ফর্ম বাই সাবজেক্ট হবে অবজেক্ট, ঠিক আছে? এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্সের সূত্র। দেখো she was writing a letter, she হচ্ছে সাবজেক্ট, ওয়াজ হলো, রাইট হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, রাইটের সাথে আইএনজি যুক্ত হলো, রাইটিং হয়ে গেল এ লেটার, বোঝা গেল? তাহলে এই ক্ষেত্রে প্যাসিভ যদি আমি করতে চাই প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সকে কি করতে হবে? আমরা জানি অবজেক্ট হয়ে যায় সাবজেক্ট, অবজেক্ট কি হয়ে গেল এই ক্ষেত্রে সাবজেক্ট হয়ে গেল, এ লেটার হচ্ছে সাবজেক্ট, ঠিক আছে? এই ক্ষেত্রে অবজেক্টটা কি হয়ে গেল সাবজেক্ট। তারপরে সূত্রতে কি ছিল? সূত্রতে ছিল তারপরে বলেছিল একটা অবজেক্ট হবে সাবজেক্ট প্লাস এই ক্ষেত্রে বলেছিল ওয়াজ বা ওয়্যার এর মধ্যে একটা হবে, ঠিক আছে? এ লেটার এখানে ওয়াজই হলো। তারপরে এই ক্ষেত্রে কি বলেছে দেখো বিং বসাতে বলেছে, being B N G being, আমি অ্যাজ it is being বসালাম। তারপরে ভার্বের থার্ড ফর্ম বলছে, ভার্বের থার্ড ফর্ম হচ্ছে রাইটের থার্ড ফর্ম কি রোট রিটেন, রিটেন হচ্ছে ভার্বের থার্ড ফর্ম বসে গেল। তারপরে কি বলেছে বাই বলে বসাতে বলেছে একটা, এখানে বাই বসালাম। তারপরে হচ্ছে সাবজেক্ট হবে অবজেক্ট, এক্ষেত্রে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে শি, এবং এই ক্ষেত্রে হয়ে গেল সেটা অবজেক্ট, she হয়ে গেল কি হার, বোঝা গেল? এবার আসবো হচ্ছে চার নাম্বার, সেটা হচ্ছে past perfect continuous tense. Past perfect continuous এর সূত্র হচ্ছে subject plus had plus been plus ভার্বের first form plus I N G plus object. তো সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে শি, তারপরে হ্যাড আছে হ্যাড, তারপরে বিন আছে এখানে বিন হলো, তারপরে হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, ভার্বের ফার্স্ট ফর্ম হচ্ছে রাইট, রাইটের সাথে তারপরে কি হলো আইএনজি যুক্ত হলো রাইটিং, তারপরে হচ্ছে অবজেক্ট হচ্ছে এখানে লেটার, এ লেটার। এবার কি বলেছে দেখো অবজেক্টটা হয়ে যাবে হচ্ছে সাবজেক্ট, এই অবজেক্ট এখানে অবজেক্ট হয়ে যাবে, এখানে হচ্ছে কি সাবজেক্ট, সাবজেক্ট হয়ে গেল। তারপরে সূত্রতে কি বলেছে হ্যাড, হ্যাড বসালাম, তারপরে কি বলেছে বিন, বিন বসালাম, তারপরে বলেছে কি being, B N G being, being বসালাম। তারপরে হচ্ছে ভার্বের থার্ড ফর্ম বলেছে, এখানে যেহেতু writing, write plus I N G writing, এবার রাইটের ভি থ্রি কি রোট রিটেন, রাইটের ভি টু হচ্ছে রোট, রাইটের ভি থ্রি রিটেন, তাহলে এখানে এই ক্ষেত্রে কি হয়ে গেল রিটেন। আর হচ্ছে এই ক্ষেত্রে কি বলেছে দেখো ভার্ব বাই বলেছে একটা, বাই বসিয়ে দিলাম অ্যাজ it is, এবং সাবজেক্ট হয়ে যাবে অবজেক্ট, এই ক্ষেত্রে সাবজেক্ট কি শি, এবং এই ক্ষেত্রে কি হয়ে গেল শিটা হয়ে গেল হার, বোঝা গেল? এইভাবে তোমাদের কি করতে হবে, শুধুমাত্র রুলস গুলোকে শুধুমাত্র মুখস্থ করতে হবে। আর যদি একবার এই রুলস গুলো যদি মুখস্থ হয়ে যায়, ঠিক আছে, কারো বাবার সাধ্য নেই তোমাকে কিন্তু এই ভয়েস চেঞ্জ করা থেকে আটকাবে, ঠিক আছে? পরীক্ষায় আসলে চোখ বন্ধ করে লিখে দিতে পারবে। এরকম করে কিছু কিছু সেন্টেন্স নিয়ে সেই সেন্টেন্সগুলোকে প্রথমে এক কাজ করো, প্রথমে হচ্ছে প্রেজেন্টের অ্যাক্টিভ ভয়েসের সমস্ত কিছু সমস্ত যে এক্সাম্পলগুলো সেগুলো লিখে নাও, ওয়ান টু থ্রি ফোর করে ওয়ান টু থ্রি ফোর এরকম করে লিখে নাও, ঠিক আছে? অ্যাক্টিভ ভয়েসের এক্সাম্পল লিখে নাও, একটা দাগ টানো মাঝখানে, আর এখানে হচ্ছে প্যাসিভ ভয়েস লিখো, প্যাসিভ ভয়েসে কি হবে। আর তোমাদের কাছে তো রুলস আছে, রুলস ইয়ে করে করে ইমপ্লিমেন্ট করো, বোঝা গেল? এভাবে করে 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 কিন্তু কি করতে পারো, ইমপ্লিমেন্ট করতে পারো, তাহলে কিন্তু আস্তে আস্তে দেখবে ভয়েস চেঞ্জগুলোও তোমাদের একদম হাতের মুঠোয় চলে এসেছে। ভয় পাওয়ার কোনো কিছু নেই, কারণ এই পেপারটাতে আহামরি কিচ্ছু নেই, শুধুমাত্র কিছু রুলস এন্ড রেগুলেশন তোমাদের জানতে হবে। এবং আমি তো আছি, তোমাদের পার্ট থ্রি কিন্তু খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, পার্ট থ্রির জন্য অপেক্ষায় থাকো এবং কমেন্ট সেকশনে জানাও আজকের ক্লাসটি কেমন লাগলো। অবশ্যই যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এখন পর্যন্ত বুঝেই গেছো যে চ্যানেলটা কতটা হেল্পফুল তোমাদের জন্য। চ্যানেল চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ আমরা এই ইউটিউব ইউটিউব চ্যানেলে এই ধরনের কন্টেন্টস কিন্তু নিয়ে আসতেই থাকি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.